আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো এই যে এখন রাত্রেবেলা রান্না করতেছি। আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই যে আমাদের নতুন বাসাতে গ্যাসের প্রচুর প্রবলেম। আসলে ঢাকা শহরে বেশিরভাগ বাসাতেই গ্যাসের সমস্যা। তো আমার যেহেতু সিলিন্ডার নেই, প্লাস ইলেকট্রিক চুলাটাও এখনও কেনা হয় নাই, এর জন্য আমার রাতের বেলাটাই রান্না করতে হয়। আর রাইফাকে নিয়ে আসলে ওকে ঘুম পাড়িয়ে দেন আমি রান্নাটা করি। তো এই যে এখানে আজকে পাবদা মাছ ভুনা করব। তো এই পাবদা মাছগুলো আমার হাজব্যান্ড এনেছিল, খুবই তাজা ছিল সবগুলো মাছ যেটা ছিল। তো আম্মু কুটে ধুয়ে রেখে গিয়েছে, তো আমি এখানে তারপর একটু ধুয়ে নিয়েছি। তো এখন একটু ভেজে নিতেছি হালকা করে। অনেকে আসলে পাবদা মাছটা এমনিতেই খায় ভাজা ছাড়াও। আমার বাসাতেও সবাই, মানে আমার বাবার বাসার ফ্যামিলিতে এমনিতেই রান্না করে, কারণ মাছটা নাকি অনেক নরম বলে তারা, তো এই জন্য এমনিতেই নাকি মজা হয়। কিন্তু আমার হাজব্যান্ড যে কোনো মাছ আসলে একটু ভাজা না হলে খেতে চায় না, ও একটু হালকা ভাজাটাই পছন্দ করে। আর আমাদের যে কোনো খাবারে ওর তো আলু লাগবেই। তো আম্মু এই কড়াইটা কিনে দিয়ে গিয়েছিলো, তো দেখলাম এটাতে খুব সুন্দর করে মাছটা ভেজে মানে ভাজা হয়েছিল আর কি, লেগে যায়নি, এত মানে সফট মাছ ছিল। তারপরে দেখতে পেয়েছেন খুব সুন্দর করে কিন্তু আমি ভেজেছি। তো এই মাছের যে তেলটা ছিল ওইটা দিয়ে আমি এখানে এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। আর আমাদের যে কোনো তরকারি রান্না হোক না কেন আলু ছাড়া কিন্তু আমাদের বাসায় রান্নাই হয় না। তো সবসময় আমি সব তরকারিতে আলু দিই, কারণ আমার হাজব্যান্ড আলু খুবই পছন্দ করে, আমিও পার্সোনালি আলু বেশ পছন্দ করি। তো এই জন্য আমাদের খাবারের আইটেমে আলুটা থাকেই, মানে যে কোনো তরকারিতে আর কি। তো এই যে এখানে একটু রসুন বাটাও দিয়ে নিলাম। আসলে মাছ রান্নাগুলো না মোটামুটি ইজি আছে, জাস্ট একটু পেঁয়াজ তারপর একটু রসুন আর কাঁচামরিচ দিলেই রান্নাটা হয়ে যায় মোটামুটি, আর হলুদ মরিচ তো একটু লাগে। তো আসলে আমার মেজো বোন বলে যে মানে পুকুরের মাছগুলা কিংবা বড় মাছগুলা ছাড়া মানে ছোট মাছগুলাতে বা এরকম টাইপ মাছগুলাতে জাস্ট একটু রসুন বাটা দিলেই হয়, পেঁয়াজ রসুন আর দেন হলুদ মরিচ, তাহলে ইজিলি রান্না হয়ে যাবে সুন্দরভাবে। আর যে বড় মাছ ওগুলাতে একটু আদা ব্যবহার করবা। তো আমি ওইভাবেই রান্না করার চেষ্টা করি, আর আলহামদুলিল্লাহ আমার কিন্তু মাছ রান্নাটাও বেশ ভালোই হয়, আমার হাজব্যান্ড পার্সোনালি পছন্দ করে আর কি। তো এই যে এখন এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে নিতেছি। আমরা আসলে একটু ঝাল বেশিই খাই, আমার হাজব্যান্ড ভালোই ঝাল খায়, আমি তাও মোটামুটি এখন একটু মেনটেন করার চেষ্টা করি। তো এখানে আমি আবার ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করেছি, আমাদের বাসাতে আমরা ধনিয়ার গুঁড়াটাও খাই। আমার বাবার বাসার ফ্যামিলিতে ধনিয়া গুঁড়াটা অত বেশি পছন্দ করে না, কিন্তু আমরা রান্না করি ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করি, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে। তো আসলে যেটা সত্যি কথা, মানে এক এক জায়গার রান্না এক এক রকম আর এক এক ফ্যামিলির রান্না এক এক রকম। আমার তো এখন রান্না তিন রকম হয়ে গিয়েছে। আমার বাবার বাসায় খায় একরকম, শ্বশুর বাসায় খায় আরেক রকম, দেন আমি আমার হাজব্যান্ড খাই এখন অন্যরকম। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো লাল লাল, আমার হাজব্যান্ডের আবার তরকারি কালার সুন্দর হওয়া লাগবে, তার তরকারি কালার ভালো না লাগলে তার কাছে নাকি রান্না কেমন কেমন লাগে। তো যাই হোক, এখন এই যে মাছের তা তো ভেজেই নিয়েছি, এখন একটু আলুটা কষিয়ে নিতেছি। আলু সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমার মাছ রান্না হয়ে যাবে, যেহেতু মাছটা ভেজেই নিয়েছি।
তো আমি কিন্তু এখন আলহামদুলিল্লাহ বেশ ভালোই মাছ বা মাংস রান্না করতে পারি। আগেও পারতাম, কিন্তু মাছটা আসলে আমি অত রান্না করতে পারতাম না, আমি মাংসটাই রান্না করতাম। অ্যাজ ইউজুয়াল মাছ তো আমি এরকম খাইতামও না, প্লাস আমার বাবার বাসায় তো মাছ রান্না করার তো প্রয়োজন পড়তো না। তো এখন আসলে মাছটা একটু খাওয়ার চেষ্টা করতেছি। আসলে সবসময় তো মাংস খেতে ভালো লাগে না, তো মাছটাও রাখার চেষ্টা করি, সবজিটাও রাখার চেষ্টা করি। আসলে আমি এক পদের বেশি না দুই পদ রান্না করতে পারতেছি না এখন, যে বললাম গ্যাসের সমস্যা, তারপর আবার রাইফাকে নিয়ে ও আমাকে ছাড়া থাকতেই চায় না। তো আসলে আমাদের ইদানিং একটা তরকারি রান্না করা হয়, তো এই জন্য মাছ বা মাংস টাইপের খাবারই রাখার চেষ্টা করি। আর মাঝে মাঝে সবজি থাকলে একটু সবজিটা আমি রাখার চেষ্টা করি যদি পারি আর কি। তো যাই হোক, লাস্টে একটু জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। জিরার গুঁড়াটা মাছের উপরে দিলে বেশ পছন্দ করে, যদিও বা আমার পার্সোনালি ধনিয়া পাতা দেওয়াটা পছন্দ। তো এখানে আমার শাশুড়ি দুধ নিয়ে আসছিল আমাদের জন্য, তো ওই দুধগুলো এখন আমি এখানে জাল করব। আর এখানে যে ঢেঁড়স কুচি করে নিতেছি। তো এই দিন যখন রান্না করতেছিলাম তখন আমাদের সাথে আসলে খুবই খারাপ একটা ঘটনা ঘটে গিয়েছে। আমি যখন রান্না করতেছিলাম এটা অনেক রাত্রে ছিল, তো রাইফা তো রাইফার বাবার কাছে ঘুমিয়েছিল। তো আমাদের জানালাটা খোলাই ছিল নাকি চোর খুলছে, রাইফার বাবার ফোনটা আসলে চুরি হয়ে গেছে বেড থেকে।
আসলে আমি যখন ঢেঁড়স
কাটতেছিলাম তখন আমি একটা কিছু পড়ার শব্দ পেয়েছিলাম, তো আমি ভাবছিলাম হয়তো বা রান্না করা সবকিছু আমি একসাথে অনেক জড়ো করে রেখেছি, তো ওইখান থেকে কিছু পড়ছে, কিন্তু আসলে না। যখন চোর আসলে ফোন নেওয়ার পরও মেবি আমাদের আলমারিটা খোলার চেষ্টা করেছিল, তো ওইখানে একটা স্টিলের রিং পড়েছিল, তো ওইটারই শব্দ ছিল, কিন্তু আমি আসলে ওরকম গুরুত্ব দেইনি। তো সকালের জন্য কিন্তু আমি যে খিচুড়িও রান্না করতেছিলাম, যেহেতু রান্না করতে করতে মোটামুটি ভোর রাত হয়ে গিয়েছে। তো আমি যখন রান্না কমপ্লিট করে নামাজ পড়ার জন্য হিজাব আনতে গেলাম, তখন দেখি জানালা পুরো খোলা আর সব কাপড় চোপড় একসাথে জড়ো করানো যেগুলো জানালার সাথে ছিল। দেন আসলে মশারির ভিতরে যে রাইফার বাবাকে যখন ডাকলাম, তো দেখলাম যে আসলে ওনার ফোনটা নেই। তো আসলে খুবই খারাপ লেগেছে। পরে আসলে আমাদের ওই দিন আর ওরকম খাওয়া দাওয়া করা হয়নি, মন অনেক খারাপ হয়ে গিয়েছিল। তো এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করা ছিল। আমি অনেক খুশি মনে রান্না করতেছিলাম, আর এই দুর্ঘটনাটা আমাদের সাথে ঘটে গিয়েছে। আসলে কি বলবো, ফোনটা অনেক বেশি মনটা খারাপ করেছে। তো যাই হোক, আজকের মতো এতটুকু প্রবলেম হচ্ছে।
এখন যদিও বা একটু প্রবলেম।
তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।